হ্যালো ভিউয়ার্স, তো আজকে কিন্তু শহরে কিন্তু চলে আসে কিন্তু ভয়ানক এলিয়েন। তো বন্ধুরা আজকে কিন্তু শহর থেকে কিন্তু ভয়ানক এলিয়েনকে কিন্তু খুঁজে খুঁজে বের করবো, তারপর কিন্তু মারবো। তো ভিউয়ার্স আজকের গেম প্লে কিন্তু অনেক ভয়ঙ্কর হবে, তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না টেনে শেষ পর্যন্ত দেখলে অনেক মজা হবে আজকের এই গেম প্লের ভিতরে। তো বন্ধুরা দেখতে থাকো আজকে আমরা সেই বড় বিশাল বড় এলিয়েনকে ধরতে পারি কিনা। তো ভিউয়ার্স এখন আমরা এখানে একটি মানে শহরটি ঘোরার জন্য কিন্তু অবশ্যই একটি কারের বা একটি বাইকের প্রয়োজন হবে। তারপর গিয়ে আমরা আনবো মোটু পাতলুকে। তো যেহেতু মোটু পাতলুকে একটু পর মানে প্রয়োজন হবে, তো ভিউয়ার্স এলিয়েনে কিন্তু আক্রমণ কিন্তু অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখনই কিন্তু আমি মানে অটোমেটিক কিন্তু পড়ে গেছি। তো এখানে যে কোনো একটি এলিয়েনের কিন্তু কার সাথে কিন্তু অবশ্যই ভিউয়ার্স আছে। তো আমি কিন্তু এখন উঠে যাব গাড়িতে, আর এখন সোজা কিন্তু চলে যাবো সেই মানে ভয়ানক এলিয়েনের কাছে। তো এলিয়েনের কাছে গিয়ে তারপর গিয়ে কিন্তু আমি আনবো মোটু পাতলু আর টুনটুন সাহুরকে তো এলিয়েনকে মারার জন্য। তো বন্ধুরা এখন আমাদের দেখতে হবে আসলে কোন জায়গায় সেই এলিয়েনটি আছে। তো প্রথমে আমরা দেখবো আসলে এই এয়ারপোর্টের ভিতরে আমরা পাই কিনা। আর ভিউয়ার্স আছে কিন্তু এই এয়ারপোর্টের ভিতরে কিন্তু একটি বক্স দেখা যাচ্ছে, যেহেতু এই বক্সের ভিতরে কিন্তু এলিয়েন থাকতে পারে। আর ভিউয়ার্স যেহেতু অনেকদিন পরে আজকে এখানে এই বিমানটি পাচ্ছি, তো এখন এই বিমানটি দিয়ে কিন্তু আমরা মানে শহরে দেখবো কোন জায়গায় আসলে এলিয়েনটি আছে। তো এই বিমানটি কিন্তু স্পিড প্রচুর পরিমাণ স্পিড হয়, তার কারণে কিন্তু এই বিমানটি কিন্তু এখন আমরা নিব। তো আমরা কিন্তু এখন উঠে যাব এই বিমানের ভিতরে কিন্তু উঠে উঠে গেলাম। তো বন্ধুরা এখন দেখি আসলে কত মানে কীরকম স্পিড আছে। তো এখন কিন্তু কিন্তু স্পিড বাড়াই দিচ্ছে। তো এখন আমরা সামনের দিকে আগাই, তো মানে এখন নিচ দিয়ে যাব, তো দেখবো এখানে এলিয়েনকে খুঁজে পাই কিনা। তো একেবারে নিচ দিয়ে যাব, তো এখন দেখবো এখানে এলিয়েন টেলিয়েন আছে কিনা। তো বন্ধুরা দেখতে থাকো, দেখলে কিন্তু বুঝতে পারবে। তো এখন কিন্তু একেবারে স্পিড কমিয়ে দিচ্ছি। তো এখন সামনের দিকে যাই এই দিক দিয়ে। তো এখন দেখবো এই জঙ্গলের সাইড দিয়ে এলিয়েন আছে কিনা। তো তারপর যাবো জঙ্গলের দিকে, তারপর মানে যেই জায়গায় এলিয়েন থাকবে সেই জায়গায় কিন্তু নিয়ে আসবো মোটু পাতলুকে। তো এখন কিন্তু এই বিমানটি কিন্তু একেবারে কিন্তু স্টপ করা, মানে স্পিড একেবারে কমিয়ে দেওয়া, তার কারণে কিন্তু আস্তে আস্তে যাইতেছে, মানে আস্তে আস্তে যাইতেছি কিন্তু মানে এখানে যেহেতু নিচ দিয়ে গাছ আছে, গাছের মানে এই গাছের সাথে কিন্তু বাড়ি লাগতে পারে, তার কারণে মানে আস্তে আস্তে যাইতেছি। তো এখন এই জঙ্গলে কিন্তু নাই এখন দেখা যাচ্ছে। তো এখন কিন্তু স্পিড কমিয়ে দিয়ে তারপর এই দিকটাতে দেখবো আসলে এই দিকে আছে কিনা। আর বিমানটি কিন্তু তো ভিউয়ার্স নিচে কিন্তু একটি হাতি আছে, তো দেখতে পার মানে পারছো তোমরা। তো এখন দেখি এখন আর্মি ক্যাম্পের দিকে যাই। তো এখন কিন্তু আবার স্পিড মানে আগের চাইতে কিন্তু বাড়তাছে। তো এখন আমরা আরও নিচ দিয়ে যাবো, তা নাহলে কিন্তু এলে কিন্তু দেখা যাবে না, যেহেতু এখন কিন্তু অনেক উপরে আছি, আরও নিচ দিয়ে কিন্তু যেতে হবে।
তো এখন আমরা যাবো সাগরের পাড় দিয়ে। তো এখন কিন্তু আমরা কিন্তু আবারও উপরে উঠতেছি। এখন আছে খেজুর গাছের আগায়। তো এখন দেখা যাক এই দিকটাতে আছে কিনা ভিউয়ার্স। এখন কিন্তু খুঁজে খুঁজে দেখি পাই কিনা, এই দিকটাতে দেখবো আমরা সবার আগে। তো ওই যে এই ঘরের এখানে কিন্তু দেখতে হবে, এখানে কিন্তু অনেক এলিয়েন থাকে বন্ধুরা। আর আমরা কিন্তু থামবো কিন্তু গিয়ে আর্মি ক্যাম্পের ভিতরে। তো আর্মি ক্যাম্পে কিন্তু প্রায় সময় থাকে এলিয়েন। তো এখন দেখবো আর্মি ক্যাম্পের ওই দিকটাতে আছে কিনা। তো বন্ধুরা এখন কিন্তু আমরা আছি আর্মি ক্যাম্পের মানে ক্যাম্পের একেবারে লাস্ট প্রান্তে। তো আমরা এখন কিন্তু সরাসরি কিন্তু ঢুকে যাবো কিন্তু আর্মি ক্যাম্পের ভিতরে। তো সামনে যেটি আছে বন্ধুরা, এটি কিন্তু হলো আর্মি ক্যাম্প। তো এখন কিন্তু এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে বের হয়ে তো এখন তো ভিউয়ার্স এখন কিন্তু স্পিড কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো যেহেতু আগে কিন্তু বিমান দিয়ে গিয়েছি, ওইখানে বিমান দিয়ে যাওয়ার কারণে কিন্তু তারা কিন্তু মানে যেই দরজাটি আছে মানে ওর মানে সামনের যে দরজাটি ওটা কিন্তু আর্মি কিন্তু খুলতেছে না। তো তারা কিন্তু বলতেছে মানে ওইখানে মানে ঢুকলে কিন্তু হেলিকপ্টার লাগবে। তো ভিউয়ার্স আমি বিমান থেকে নেমে তারপর আবার এখানে এসে তারপর এখান থেকে আমরা কিন্তু হেলিকপ্টারটি নিয়ে যাব আবার আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। তো এখন কিন্তু আমরা আবার কিন্তু এখান থেকে নিয়ে নিলাম হেলিকপ্টার। তো বন্ধুরা দেখতে থাকো আজকের এই ভয়ানক গেম প্লে ভিডিওটি। তো আমরা শেষ পর্যন্ত এলিয়েনকে ধরতে পারি কিনা তো দেখতে থাকো, এবং যারা নতুন আছে তারা তো অবশ্যই চ্যানেলটি ভিউয়ার্স সাবস্ক্রাইব করে দিবে। তো যাই হোক এখন এই দিক দিয়ে কিন্তু চলে যাব আমরা আর্মি ক্যাম্পে। তো এখন দেখা যাক কতক্ষণ সময়ের প্রয়োজন হয়। তো এখন চলে যাবো আমরা নিচ দিয়ে। তো দেখবো সেই আর্মি ক্যাম্পে আজকে এলিয়েন আমরা পাই কিনা। তো বিমানের চাইতে কিন্তু একটু কিন্তু স্পিড বেশি আছে হেলিকপ্টারে। তো এখন দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো এখন আমরা সামনে আগাই, তো সামনে এগিয়ে গিয়ে দেখি আমরা আর্মি ক্যাম্পের ভিতরে এলিয়েন আছে কিনা। তো এখন যাব সেই আর্মি ক্যাম্পের দিকে। তো এখন এই দিক থেকে যেতে হবে আর্মি ক্যাম্পে। তো এখন দেখা যাক এই দিকটাতে ওই পাশে কিন্তু আছে সেই আর্মি ক্যাম্পটি। তো এখন গিয়ে দেখি আগে এখানে এলিয়েন আছে কিনা। তো এখন কিন্তু আমি আস্তে আস্তে নিচে নামবো। তো এখন দেখা যাক এখানে নিচে কিন্তু আছে সেই আর্মি ক্যাম্পটি। তো এখন কিন্তু এখানে কিন্তু স্পিড কমিয়ে দিব। তো যাই হোক এখন দেখি আগে সামনে মনে হয় না কোন জায়গায়। তো দেখা যাক বন্ধুরা এই দিকটাতে কিন্তু ছিল। তো এখন কিন্তু খুঁজে বের করা লাগবে আবারও। তো ভুল রাস্তা কিন্তু চলে আসছে। তো যাই হোক এখন কিন্তু আবার কিন্তু চলে যাব।
তো এখানে ম্যাপটি যেই যেটি ম্যাপ ছিল, তো ম্যাপের এই পাশে হলো আর্মি ক্যাম্প। তো এখন আবার যাচ্ছি এই পাশে। তো ম্যাপে কিন্তু ভুল দেখাচ্ছে, তার কারণে কিন্তু চলে আসছি এই পাশে। তো এখন দেখা যাক, এখন কিন্তু একেবারে নিচ দিয়ে যাব। তো পুরোপুরি সামনে কিন্তু হলো সেই আর্মি ক্যাম্পটি। তো এখন দেখা যাক সেই ক্যাম্পটি এখানে আছে কিনা, নাকি এবার তারা ভেঙে ফেলছে। তো যেহেতু একবার ওইখানে গেছিলাম, তো ওইখানে কিন্তু আর্মি কিন্তু ঢুকতে দেয় নাই হেলিকপ্টার ছাড়া। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সেই আর্মি ক্যাম্পের যে ঘরটি আছে, ঘরের উপরে যাব। তো এখন আস্তে আস্তে কিন্তু এখানে কিন্তু নিয়ে থামিয়ে দিব আর্মি ক্যাম্পের উপর। তো এখন কিন্তু পুলিশ কিন্তু চারিদিক দিয়ে কিন্তু না আর্মিরা কিন্তু অ্যাটাক করতে, এখন আস্তে আস্তে নিচে নামবো। তারপর কিন্তু এখান থেকে সব আর্মি মারতে হবে, তারপর দেখতে হবে এখানে এলিয়েন আছে কিনা। তো এখন কিন্তু এই ঘরের ছাদের উপর নামবো। তো দেখা যাক এখানে ছাদের উপর নামতে পারি কিনা। আর ওই পাশে কিন্তু আরও একটি কিন্তু আর্মিদের হেলিকপ্টার আছে এখানে। তো এখানে কিন্তু নেমে গেলাম। তো এখন দেখি এখানে কে কে আছে। তো এখানে আগ থেকে স্নাইপার বা রকেট লঞ্চার নিয়ে নিই, কারণ যে কোনো সময় কিন্তু অ্যাটাক হবে এখানে। তো যেহেতু এখানে অনেক আর্মি আছে, তো এই যে এখান দিয়ে কিন্তু অলরেডি কিন্তু একজন কিন্তু অ্যাটাক করতেছে। অলরেডি কিন্তু মানে রকেট লঞ্চারে শ্যুট করে কিন্তু শেষ করলাম। তো এখন দেখি এখানে আর কে আছে মানে নিচে। তো তারপর কিন্তু এখান থেকে লাফ দিব। তো এখান থেকে অলরেডি কিন্তু লাফ দিয়ে দিলাম এবং নিচে পড়ে গেলাম। তো এখন কিন্তু অল্পের জন্য কিন্তু রক্ষা পেয়ে গেলাম বন্ধুরা। তো এখন দেখি আসলে এখানে কে কে আছে। তো এই যে এখানে একজনে কিন্তু দেখা যাচ্ছে, তো দেখা যাক। আর ভিউয়ার্স, এখানে কিন্তু একজন কিন্তু আক্রমণ করে ফেলেছে, তো আমিও কিন্তু আক্রমণ করে ফেলছি। তো দেখি এই পাশ আর ওই পাশ দিয়ে কী কী আছে। তো এখন দেখি ঘরের ভিতরে ঢুকতে পারি কিনা ভিউয়ার্স। তো এখন কিন্তু ঘরের ভিতরে কিন্তু ঢুকা যাচ্ছে না। তো দেখি চারপাশ দিয়ে। তো এখন দেখি আসলে কোন জায়গায় এলিয়েনগুলো আছে, তাই কিন্তু ওটা খুঁজে খুঁজে বের করতে পারি কিনা। তো এই যে এই পাশে কিন্তু আছে আর একজন। তো রকেট লঞ্চার দিয়ে কিন্তু শ্যুট করলাম। তো এই যে এখানে গেটের সামনে আছে আরও একজন, এখানে তিনজন আছে। এখানে একজন কিন্তু মারা গেছে। তো এখন কিন্তু গাড়ি সহ কিন্তু উড়ে গেছে একজন আর্মি। তো এখানে কিন্তু আছে আর্মি আরও দুইজন। তো এখানে আছে একজন। তো এখন সামনে যাই, সামনে গিয়ে তারপর গিয়ে কিন্তু রকেট লঞ্চার সেট করে দিব। তো এখানে যেহেতু এই যে এখানে কিন্তু আরও একজন আছে, এটা কিন্তু একেবারে শেষ। তো এখানে গাড়ি পরে সাইড। তো এখন দেখবো আসলে এলিয়েন কোন ঘরের ভিতর আছে। তো এখন দেখি দেখি ঢুকে ঢুকতে পারি কিনা এইগুলো ঘরের ভিতর। এগুলো ঘরের ভিতর কিন্তু এলিয়েন কিন্তু বন্দি হয়ে থাকে। তো এখন দেখা যাক এই পাশ দিয়ে। তো এলিয়েন এই ঘরের ভিতর বন্দি আছে এখন বর্তমানে। তো তো গেমটি কিন্তু পার্ট টু বের হবে। তো আজকে এতটুকুই।